এক মাথা ও চার হাত পা যুক্ত জমজ শিশুর জন্ম, অপারেশনে চাঞ্চল্য। পূর্ব বর্ধমান জেলার ভাতারে একটি বেসরকারি নার্সিংহোমে জন্ম নেয় এক অস্বাভাবিক গঠনের জমজ শিশু। একটি মাথা হলেও শরীরে রয়েছে চারটি হাত, চারটি পা এবং দুটি পুরুষাঙ্গ। বিরল এই জন্ম ঘটনার জেরে এলাকায় তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। শনিবার বিকেল পাঁচটা নাগাদ এই ঘটনা ঘটে ভাতারের শিবালয় হাসপাতালে। জানা গিয়েছে, নাদনঘাট এলাকার বাসিন্দা উনিশ বছরের গর্ভবতী বিভা মণ্ডলকে ভর্তি করা হয় উল্লেখিত নার্সিংহোমে। চিকিৎসক কেপি দাস জানান, আলট্রাসোনোগ্রাফিতে বাচ্চার অস্বাভাবিক গঠন ধরা পড়ায় পূর্ণ গর্ভকালীন সময় অপেক্ষা না করে কুড়ি সপ্তাহের মধ্যেই অস্ত্রোপচারের মাধ্যমে প্রসব করানো হয়। ডাক্তার দাস আরও জানান, এই ধরনের ঘটনা প্রায় দুই লক্ষ গর্ভাবস্থার মধ্যে একটি হয়ে থাকে। প্রায় এক ঘন্টার চেষ্টায় সফলভাবে অস্ত্রোপচার সম্পন্ন হলেও দুঃখজনকভাবে শিশুটি জন্মের পর মারা যায়। তবে মা বিভা মণ্ডল বর্তমানে সুস্থ আছেন। বিভার স্বামী জয় মণ্ডল জানান, চিকিৎসকদের পরামর্শ মেনেই আমরা আগে ভাগে সিজার করানোর সিদ্ধান্ত নেই। ঘটনার খবর ছড়িয়ে পড়তেই নার্সিংহোম চত্বরে ভিড় জমে যায়। এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয় এই অস্বাভাবিক শিশুর জন্মকে কেন্দ্র করে।
কি নাম?
বিষয়টা হচ্ছে যে গত এটা ভাতারের সেবালয় হসপিটাল।
এটা কোন হসপিটাল এটা?
আপনার নামটা বলুন।
আমার নাম হচ্ছে যে বাপি পাকড়ে। গত এগারো সাত দু হাজার পঁচিশ তারিখে হচ্ছে যে বিনা মণ্ডল বলে নবদ্বীপের ওই দিককার একটা পেশেন্ট এখানে অ্যাডমিশন হয়। হ্যাঁ, তো তার কুড়ি সপ্তাহ প্রেগনেন্সি ছিল, কিন্তু রিপোর্টে বাচ্চার জন্মগত ত্রুটি ডাক্তারবাবুরা লক্ষ্য করেছেন, ডাক্তারবাবু দেখেছেন। দেখার পরে হচ্ছে যে ডাক্তারি স্বাস্থ্যে যেটাকে আপনার টার্মিনেট বলে, মায়ের পক্ষে যেহেতু এটা রিস্ক হয়ে যাবে কন্টিনিউ করার, টার্মিনেট এটা করেছেন আর কি। আজকে ওর ওটি হয়েছে, তো মা ভালো আছেন। আপনারা বাচ্চাটা দেখলেন সবটাই, হ্যাঁ, এবং ডাক্তারবাবু তো এই সম্পর্কে
দেখলাম ছবি।
মানে অস্বাভাবিক কি মানে কি আছে বাচ্চাটার অস্বাভাবিক কি?
বিশদে। বাচ্চাটা অস্বাভাবিক বলতে বাচ্চাটার মাথা একটাই, আর হচ্ছে যে দুটো আপনার দুটো দুটো চারটে পা রয়েছে। একটা মানুষের যেমন গঠন হয় সবই দুটো করে আছে, শুধু মাথা একটা আর কি।
মাথার একটা আছে।
এইটা হচ্ছে যে ব্যাপার। তো আপাতত আমাদের নার্সিংহোম তরফ থেকে রুগী সুস্থই আছে আপাতত। হ্যাঁ,
অপারেশন কখন হয়েছে?
আর আপনাদের নার্সিংহোমে কি এরকম হয়েছে কখন আগে?
সার্জারি
আমাদের আমি আমার নার্সিংহোম হয়ে থেকে ধরুন আমি আছি নার্সিংহোমে ম্যানেজমেন্টে আছি, কিন্তু আমার জীবনকালে এটাই প্রথম আমি দেখলাম যে এই ধরনের ঘটনা, এরম প্রেগনেন্সি আমরা হচ্ছে যে করালাম আর কি। হ্যাঁ, এই মোটামুটি আপনি ধরুন এখন পাঁচটা বাজে, মোটামুটি দুটো নাগাদ হয়েছে, কম বেশি দুটো দশ পনেরো নাগাদ আর কি।
সিজার কখন হয়েছিল?
হ্যাঁ।
তা এই ধরনের বাচ্চা, মানে আপনার নাম পরিচয়টা একটু।
আমি ডক্টর কেপি দাস, আমি মানে আমি গাইনোকোলজিস্ট।
আচ্ছা, আর এই ধরনের
আপনার নামটা একটু ফুল ফর্মে বলবেন।
আমি আমি ডক্টর কেপি দাস, কৃষ্ণপদ দাস, ঠিক আছে,
কি ঘটনা ঘটলো আজকে?
সিনিয়র গাইনি সার্জন
সিনিয়র গাইনি surgeon.
কি কি ঘটনা ঘটেছে আজকে?
মানে এটা
ঘটনা মানে এর একটা তো কনজেনিটাল অ্যানোমালি ছিল, একটা অ্যানোমালি স্ক্যান করা হয়েছে। অ্যানোমালি স্ক্যানে একটা কনজেনিটাল অ্যানোমালি থাকে, একটা মানে যে ওর টুইন বলে ঠিক ওরা মানে আইডেন্টিফাই করতে পারেনি, বলেছিল একটা ডিফর্ম বেবি আর কি, হিউজ একটা থোরাক্সের ডিফর্মিটি আছে, প্লাস হচ্ছে একটা হিউজ এনকাফালোসিল আছে, মানে মাথার দিকটা একটা যেই এটা দেখতে পাচ্ছি আমরা যেই মানে একটা ইয়ে মতো টিউমার মতো আছে, সেটাকে এনকাফালোসিল বলে ডাক্তারি পরিষেবা আর কি। হ্যাঁ, সেটার জন্য আমরা করি। যখন পেটটা খুলে দেখি যে সেটা হচ্ছে টুইন প্রেগনেন্সি, এবং twin twin pregnancy one in eighty usually হয়, কিন্তু এই যে এটাকে কনজয়েন্ট টুইন বলে, কনজয়েন্ট টুইনের ইনসিডেন্স ভেরি রেয়ার।
টুইন বেবি সাধারণত ক ধরনের দেখা যায় আমরা?
সেটা যখন আমাদের মানে জাইগোটটা যখন লাস্টের দিকে ডিভিশন হয় তখন এই কনজয়েন্ট টুইনটা হয়, প্রথম দিকটা ইউজুয়ালি হয় না, ইউজুয়ালি নর্মাল টুইনই থাকে আর কি। হ্যাঁ,
এই ধরনের বাচ্চা কি কতটা মানে অনুপাত ধরলে কত?
ও এটার এটার হচ্ছে incidence one in two lakhs, দু লাখে একটা হয়, দু লাখে একটা।
লাখে একটা, দু লাখে একটা। আচ্ছা
এবং তার ভিতরে এর ইনসিডেন্স আমি জানি না, কারণ এর হচ্ছে হাত পা চারটে আছে, সবই ঠিকঠাক আছে, যেই ডেলে বোঝা যাচ্ছে দুটো মেল বেবি আছে, কিন্তু মাথা কিন্তু একটা আছে এবং বুকের দিক থেকে জোড়া লাগানো, ঠিক আছে।
আচ্ছা,
অতএব এটা ভেরি রেয়ার ওয়ান। এটা মায়ের জন্য তো এই অবস্থা, মায়ের জন্য এটা ভেরি প্যাথেটিক, মায়েরটা এই বাচ্চাটাকে এভাবে হারালো সেটাই প্যাথেটিক, কিন্তু রিস্ক তো এই সময় যখন এমটিপি করতে
মা মায়ের জন্যে কতটা মানে ভয়ের
এটা কি গর্ভস্থ অবস্থায় মারা গেছে না
হয়।
পেন উঠেছিল?
না না, পেন উঠেছিল না, এটা যেহেতু ডিফর্মিটি ছিল বলে আমরা এটাকে মেডিকেল টার্মিনেশনই করলাম, কারণ এই বাচ্চা তো মানে ভাইবেল নয় না।
কতদিনের মাথায় করলো?
এটা এটা টোয়েন্টি উইক্সের প্রেগনেন্সি,
কত স্যার?
কতদিন?
কুড়ি সপ্তাহ।
কুড়ি সপ্তাহ। আচ্ছা,
মা কেমন আছেন?
মা ঠিক আছে, মা মা ঠিক আছে, মা সুস্থ আছে, অসুবিধা কিছু নেই।
ইউএসজিতে কিছু ধরা পড়ছিল এগুলো কিছু?
না, ইউএসজিতে ধরা পড়েছিল ডিফর্মিটি আছে বাচ্চার, ডিফর্মিটি থাকার জন্য এটা আমরা এই মানে টার্মিনেশন করার জন্য আমরা ইয়ে নিয়েছি আর কি। হ্যাঁ, সার্জিক্যাল টার্মিনেশন হয়েছে।
এটা কোন এটা এটা কোন নার্সিংহোম এটা?
এটা বলছি। আচ্ছা, ঠিক।